দর্শক সালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার সাদাত, আরবি ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমি এসেছি নওগাঁ জেলার রানীনগর থানার আবাদপুকুরের হাটে। এ হাটের মূল আকর্ষণ বিশাল আকৃতির একটি দিঘি, যা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, সে সাথে এ হাটে কি কি জাতের গরু পাওয়া যায় এবং সেগুলো কি দামে বিক্রয় হচ্ছে তা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, সামনে যেগুলো গরু দেখা যাচ্ছে সেগুলো দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। দর্শক, এটি মূল হাটের চিত্র। সামনে একটি বট গাছের উঁচু থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাটটি তেমন বড় না, কিন্তু এখানে হাড্ডি সার গরু পালন করার মতো অনেক ধরনের গরু পাওয়া যায়। দর্শক, সামনে একটি গরু পাওয়া দেখা যাচ্ছে। দেখি ভাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
আপনার গরুটা
হ্যাঁ,
বয়স কত ভাই?
বয়স দুই দাঁত আসলো, তিন দাঁত হচ্ছে এখন, চার দাঁত এখন হয়নি।
কয় মাসের দাম?
আট মাসের গাব।
দাম কত চাচ্ছেন?
দাম চা দাম বিরাশি ভাই,
কত বলছেন
চুয়াত্তর হাজার পঁচাত্তর হাজার এরকম বলতেছে।
আপনি? কত হলে বিক্রি
এ- এরকম এখন পঁচাত্তর হলে দিব আর কি।
হলে দিবেন? হাটের গরুর বাজার খুব কম, খুব সুন্দর সুন্দর গরু খুব কম দামে পাওয়া যাচ্ছে। ভাই পঁচাত্তর হাজার হলে দিবে। যদি আপনাদের এই ধরনের গরু প্রয়োজন হয় তাহলে আবাদপুকুরের হাটে আসবেন। এখানে শাহিওয়াল সন্ধি একটা গরু দেখা যাচ্ছে। দেখি ভাইদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। সালাম আলাইকুম।
বলছিলাম ভাই।
আপনার গরু ভাই
হ্যাঁ ভাই, আমার গরু।
কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত।
কত চাচ্ছেন?
দাম সব পঁচানব্বই, ছিয়াশি,
কত বলতেছে? আপনার টার্গেট কত?
নব্বই।
নব্বই হাজার হলে বলছেন। খুব সুন্দর গরু, গাব আছে,
লাখ আট মাস, আট মাস।
আট মাসের গাব, খুব সুন্দর গরু। যদি আপনাদের এই ধরনের গরু প্রয়োজন হয় তাহলে আবাদ পুকুরের হাটে আসবেন। সামনে একটি শাহিওয়াল সিন্ধি গরু দেখা যাচ্ছে, দেখি সে গরুটির দাম জানানোর চেষ্টা করছি। ভাইদের সঙ্গে কথা বলার একটু চেষ্টা করি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার গরু না?
হ্যাঁ, আমার।
বয়স কত ভাই?
হ্যাঁ, ছয় দাম।
গরুর বয়স কত? ছয় দাঁত। গাব আছে?
কাপ নাই।
হ্যাঁ, দাম কত চাচ্ছে?
দাম চা পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
আর সত্তর,
কত হলে বিক্রি করবেন?
দুই এক কম।
এরকম। খুব সুন্দর গরু, এই ধরনের গরু পালার উপযুক্ত গরু। যদি আপনাদের এই ধরনের গরু প্রয়োজন হয় তাহলে আবাদ পুকুরের হাটে আসবেন। এখানে আরেকটি গরু দেখা যাচ্ছে, দেখি চাচার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। সালাম আলাইকুম। এটা আপনার গরু না?
হ্যাঁ, দুই দাম।
এটার বয়স কত? দুই দাঁত। এটার দাম কত চাচ্ছে?
পঁচানব্বই চাওয়া,
পঁচানব্বই। কাস্টমার বলতেছে পঁচাত্তর।
পঁচাত্তর,
কত হলে বিক্রি করবে?
আশি হলে বেশি।
আশি হলে বিক্রি হবে। চাচার আশি হলে বিক্রয় করবে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এই হাটে চলে আসবেন। দর্শক, আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।